বেশ অনেক দিন পর একটা ভালো মুহূর্ত কাটিয়েছি সবাই মিলে, গল্প গুজব, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে দিনটা ছিল কিন্তু অসাধারণ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে মূলত আমরা এক নবদম্পতির উপলক্ষে সবাই এক জায়গায় হয়েছি এবং খুব ভালো একটা মুহূর্ত কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি, অনেক গল্প গুজব করেছি, সবাই একসাথে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। তো এটা ছিল ইভানের বাবার কলিগের বিয়ে আর কি। বিয়ে অলরেডি আগেই হয়ে গেছিলো পারিবারিকভাবে, এই জন্য ভাইয়া আজকে অফিসের সব কলিগদেরকে আর তাদের ফ্যামিলিকে ইনভাইট করেছিল কাচ্চি ভাইতে। তো এই তো ভাইয়া সবাইকে ট্রিট দিয়ে দিল। আর নবদম্পতিদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল, তারা যেন সারা জীবন একে অপরের পাশে এইরকমভাবে থাকতে পারে। তো এই তো খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা সব কিছুই শেষ। যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় রাতের 11টা বেজে গেছে, এবার আমাদেরকে বাসায় ফিরতে হবে। আর এই তো আমরা নিচে চলে এসেছি, আর এখানে সবাইকে বিদায় জানিয়ে আর পরের দিন সকালে ইভান আর ইভানের বাবা একসাথে বের হয়েছে। ইভানকে স্কুলে দিয়ে ইভানের বাবা অফিসে চলে গেছে। তো আমাকে ফোন করে বলেছিল যে ইভানকে নিয়ে আসার জন্য, তো এই জন্য আমি এখন চলে যাচ্ছি ইভানের স্কুলে। তো ইভানের স্কুলও ছুটি হয়ে গেছে। তো তারপর দেখছি যে ইভান নেমে আসছে, কিন্তু ইভানের মিস আমাদেরকে দেখা করতে বলেছে প্রত্যেকটা প্যারেন্টসকে। তো এই তো ক্লাসরুমে চলে গেলাম, আর যে মিসের সাথে কথা বলে যেতটুকু বুঝতে পারলাম যে ওদের একটা কালচারাল প্রোগ্রাম হবে। তো এই কালচারাল প্রোগ্রামের জন্যই ওদেরকে কে কিতে পার্টিসিপেট করবে এই জন্য তাদের নামটা দিতে হবে। তো এখানে ইভানের নামও দিলাম, কিন্তু এর মাঝে সমস্যা হয়ে গেছে, মাঝে আমরা গ্রামের বাসায় যাব, তো এই জন্য ইভান অনেকগুলো প্র্যাকটিসই করতে পারবে না। আর এইদিকে দেখেন বাচ্চা কাচ্চারা কি পরিমাণ যে হই হুল্লোড় করছে, চিল্লাচিল্লি করছে, দেখে মনে হচ্ছিল যে একদম মাছ বাজারে চলে এসেছি। আর এইদিকে আমার ইভানের খুব ইচ্ছে যে কবে তার স্কুল হবে, তার এরকম একটা ক্লাসরুম হবে। তো এই জন্য সে ইভানের ক্লাসরুমে একটু বসে পড়েছে। তো আমি বলছিলাম যে বাবা, খুব অল্প দিনের মধ্যে তোমারও এরকম একটা ক্লাসরুম হবে, তুমিও স্কুলে আসবা। তো এটা শুনে ছেলে অনেকটাই খুশি হয়ে গেছে। তো এইবার ইভান ইরামকে নিয়ে বাড়িতে ফেরার পালা। তো এই তো টুকটুক করে কিন্তু দুই ছেলেকে হাত ধরে নিয়ে নিচে নামছিলাম। আর এই তো এখন বাসায়ও চলে এসেছি। তো বাসায় এসে আবার দুপুরের জন্য রান্নাবান্না করতে হবে। আর আজকে আমি ছোটো মাছের চচ্চড়ি করব, রসুনের পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে আর সাথে টমেটো দিয়ে। খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই রসুনের পাতাগুলো কিন্তু আমার গাছের, আমি নিজে টবে লাগিয়েছিলাম রসুনের গাছগুলো। তো সেখান থেকে পাতা আসলে এগুলো দিয়ে আমি চচ্চড়ি খাই এবং সাথে আলুর ভর্তা করে খাই, খেতে কিন্তু বেশ মজা লাগে। আর চচ্চড়ি যখন করবেন তখন হাত দিয়ে মাখিয়ে এটা একবারে বসিয়ে দিবেন চুলায়, দেখবেন এই চচ্চড়িগুলো কিন্তু খেতে বেশ মজা লাগে। আর এই তো আমার চচ্চড়ি আমি বসিয়ে দিয়েছি চুলায়। আর এই যে দেখেন বলকও চলে আসছে। আর এই তো দেখেন ফাইনালি কিন্তু আমার এই চচ্চড়িটা হয়ে গেছে ছোটো মাছের। আর দেখতেও যেমন ইয়ামি আর খেতেও অনেক মজার ছিল এটা।